জুলজালাল বলে, আমি জান্নাতের বাগানটা নিজে হাতে সাজিয়ে রেখেছি, ওদিন জান্নাতের বাগান তুলে এনে মুত্তাকির সামনে দেখাবো, এই দেখো তোমার জন্য আমি সাজঘরটা রেখে দিয়েছি। বলে আল্লাহ তাদের নমুনা। বলে আমার ঘরের কাছে যখন এসেছে ভয়ে ভয় এসেছে, সংকুচিত হয়ে এসেছে, আয় আল্লাহ মুখটা দেখাবো কি করে, গোটা সপ্তাহ তোমার সামনে আসি নাই, এই জামা কাপড় পরে যাব কি করে, যে জামা কাপড়টা তোমার নবী পছন্দ করে না, তোমার নবী যেটা পছন্দ করে না তুমিও সেটা পছন্দ করো না। আয় আল্লাহ গোটা সপ্তাহ স্কুলে কোনো বাচ্চা যদি না যায়, সপ্তাহের শেষে যদি একদিন স্কুলে যায়, বাচ্চা কেমন ভয়ে ভয়ে ভিতরে যায়, হেড স্যার কি বলবে, ক্লাসে স্যার কি বলবে, এরপরে স্কুলের ভিতরে গিয়ে যদি দেখে হায় হায় তাড়াতাড়ি করে এসেছি একদিন, কেউ ইউনিফর্ম ছাড়া চলে এসেছি, ওর ক্লাসের ভিতরে গিয়ে ভয়ে কাটা কাঁপে, এই পোশাকে দেখলে স্যার আমাকে কি বলবে? কি কাঁপে না কাঁপে না? হ্যাঁ, ওই মাসুম দুধের বাচ্চাটা এক সপ্তাহ স্কুলে যায় নাই বলে স্কুলের কাছে গিয়ে ভয় খায়, মায়ের কাছে কাঁদতে কাঁদতে যায় আর বলে যায় তুই একটু চোখ মাস্টার আমাকে মারবে, আমি একলা স্কুলে যাব না। বাচ্চা জানে এক সপ্তাহ ফেল করেছি। আয় মুসলমানের ছেলে, সারা বছর খোদার ঘরে না যাওয়ার পরে ঈদের দিনে কমপক্ষে রাতে কাঁদা দরকার ছিল। কাল সকালবেলা ঈদের আনন্দের জোয়ার ছুটবে, কাল সকালে ঈদের চাঁদটা উঠবে, আয় আল্লাহ কাল সকালে ঈদের প্রভাত হবে, কানা যাবে খোঁড়া যাবে, নামি যাবে বেনামি যাবে, আল্লাহ ধনী যাবে গরিব যাবে, বাচ্চা যাবে বুড়ো যাবে, আয় আল্লাহ এ পাড়া ও পাড়া সবার যাবে, নামাজি বেনামাজি সবাই যাবে। আয় আল্লাহ একটা বছর তোমার ঘরের কাছে যাই নাই, কখনো আলেমের কাছে গিয়ে বলি নাই, কোনোদিন কোনো মুরব্বীর কাছে বলি নাই, আমি আল্লাহর কাছে কি করে মুখটা দেখাবো? তাই ঈদের দিন রাতে কেঁদে বলা দরকার ছিল, আল্লাহ তুমি যেন আমাকে ঈদের দিনে তাড়িয়ে দিও না। বলেছে? হ্যাঁ, ও বরং পয়সা থাকলে ঈদের দিনে একটা সাঁওতালদের মেয়ে নিয়ে মাল পালিয়েছে, সারা রাত কি করছে? হ্যাঁ, কি বলে কি বলে ঈদের দিন রাতে চাঁদ রাত, ও চাঁদ খুলে লোককে দেখাচ্ছে কি চাঁদ এনেছি দেখ, আকাশের চাঁদ দেখে নাই। ও যুবক ছেলে মন গল্প বলছে, ও আকাশের চাঁদ দেখে নাই, ও চাঁদ খুলে লোককে দেখাচ্ছে চাঁদ রাত। ফেরেশতা চিন্তা করছে শালাকে পার দিক থেকে এমন মারতে হবে যেন বুঝতে না পারে কোথায় পড়ছে। মুসলমানের ছেলে চাঁদ রাত মানাচ্ছে, ওর হুঁশই নাই।
যে কাল সকালবেলা কার সামনে যাচ্ছি, কাল সকালবেলা কার সামনে যাব। সারা রাত ফুর্তি করে ভোরের বেলা চিৎপাত হয়ে শুয়েছে। মসজিদে খবর হচ্ছে 8:30 জামাত হবে। ও 8টার সময় উঠে বলছে হবে, বলছে হ্যাঁ জানা যাচ্ছে। ঈদের নামাজ শুরু হয়ে গেছে, ও ডুব মেরে ছুটে যাচ্ছে, গিয়ে দেখে এক রাকাত হয়ে গেছে। আল্লাহ আকবার, প্রথম রাকাতই সালাম ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ রে, কি করলি? ওই হবে হবে রে, এসেছি তো। ফেরেশতা বলছে আবার চ, খালি চেকপোস্টে চ চ, সারাকে বাঘে পাই দেখবি 32টা বাঁশ তোর বাড়ির লোক দিয়ে গেছে, সব কটা খুলে জ্বালবো। কি বুঝলে কথা বুঝতে পারছেন? এই আবার বলছে আমাদের মুসলমান হয়েছে। আরে মুসলমানের প্রথম নমুনা যে আল্লাহকে ভয় করে। এখানে কোরআনে একবার দুবার নয়, শায়দ 198 বার, 198, কত হচ্ছে? 198 বার আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আয় ইমানদারীরা, কমপক্ষে আমাকে ভয় কর, আর যাকে বলছেন আমাকে ভয় কর। আমি আর আমার হাতে রুজি, আমার হাতে শান্তি, আমার হাতে সুখ, আমার হাতে আরাম, আমার হাতে দুনিয়ার সবকিছু। আমি আল্লাহ যেটা চাইবো সেটা হবে। কমপক্ষে আমাকে ভয়টা কর। ভয় আছে, ভয় আছে, ভয় আছে। ওই আল্লাহকে যদি ভয় করতো তাহলে ঈদের দিনে সকালবেলা সেলুনে গিয়ে দাড়ি চেঁচে জিভ বুলিয়ে দেখতো, কই যে মানে ঠেকছে এখন, আরেকবার চালাও, উল্টে চালাও। কি মাল মনে হয় যেন আজকের হয়েছে, এমন চেঁচেছে, এদিকে চেঁচে হয় না, উল্টে চেঁচে দিয়েছে। কি বলেন জি? বউ হাত বুলছে, বলছে কি মনে হচ্ছে? বলছে মনে হচ্ছে আজ হয়েছে। বলে হ্যাঁ বুঝলে। 62 বছরের বুড়ো দাড়ি চেঁচে বউকে জিজ্ঞেস করছে কিরে মনে হচ্ছে বলতে? বলছে না এখন তুই বুড়ো হও নাই তো। মানে বুড়ো হয় নাই তো? বলে না। ঈদ মোবারক যেমনি জড়িয়ে ধরেছে, বউটা টিপে ধরেছে, বলছে আস্তে, খাঁচা খারাপ, আস্তে ধর। মালের বুকের হাড় বেঁকে শুকিয়ে গেছে, এখনো বলছে খাঁচা ঠিক আছে। ধরেছে যখন বউ তখন বুঝতে পারবে যে আস্তে ধর, আস্তে ধর। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, মুসলমানের এটা নমুনা। হালাকে কোরআন শুনিয়েছিল ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে ভয় কর। তাই শুনিয়ে দিচ্ছি মজা আবি কলবিম মুনিব। ওই পাঠশালায় ঢোকার আগে ছাত্র যদি ক্লাস কামাই করে যেমন ভয় করে, যেমনি করে স্কুলের বাচ্চারা সারা বছর স্কুল না করলে ক্লাসে ঢুকতে যেমন ভয় করে, হেড স্যার কি বলবে, ক্লাসে প্রেজেন্ট না থাকলে কি বলবে, ওর বড় লজ্জা লাগে, ভয়ে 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 ঢোকে। স্যারের কাছে গিয়ে হাসতে হাসতে মাথা নিচু করে নত শিরে যেমন বলে, আমার আল্লাহ পাক বলে আমার বান্দা ঠিক আছে, অজু করে পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে আমার ঘরের কাছে এসে প্রথম বলেছে আল্লাহুম্মা মাগফিরলি যুনুবি ওয়া খাতাই ওয়া আমাদি। আল্লাহ জেনে শুনে কিংবা না জানতে পেরে আয় আল্লাহ যত ভুল হয়ে গেছে, যত অন্যায় হয়ে গেছে, প্রথমে ক্ষমা চাচ্ছি, তুমি মাফ করে দাও। এরপর মসজিদের দুয়ারে প্রথম পা রেখে বলেছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আয় আল্লাহ, আমি তোমার দরজায় প্রথম পা রেখে তোমার নবীকে সালামটা শুনিয়ে দিলাম। আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আল্লাহ তওবা করেছি, নবীকে সালাম দিয়েছি, এবার তোমার কাছে এসে হাত জড়ো করেছি। আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি জানি তোমার দরবারে দাঁড়ানোর মতো আমার কোনো পজিশন নাই, তবু তোমার কাছে নবীর সালাম দিয়ে বলেছি দরবারটা খুলে দাও। আমার আল্লাহ পাক বলে ফেরেশতারা রে, বান্দা প্রথমে কি বলেছে? বলে আল্লাহ প্রথমে তওবা করেছে, তারপর তোমার নবীকে সালাম দিয়েছে, এরপরে দরবার খুলতে বলেছে। আমার আল্লাহ পাক বলে আমার বান্দা ভুল করেছে মেনে নিয়েছি, যখন ভুল স্বীকার করে নিয়েছে খুশি হয়ে গেছে, আমার নবীকে যখন সালাম দিয়েছে ওই এক সালামের বিনিময়ে ওর জীবনের গুনাহটা আমি আল্লাহ আমার তরফ থেকে ক্ষমা হয়ে গেছে। কি মসজিদে ঢুকে নবীকে সালাম দিয়েছে? যেখানে সালাম দেওয়ার কথা মাল সেখানে সালাম দেয় না। জলসার পরে মিলাদের পরে কোমরে গামছা বেঁধে নবীজি চার হাঁড়ি বিরিয়ানি করেছি। ফেরেশতা চিন্তা করছে সালা কি মারামারি রে। সকালে ফজরের নামাজ পড়ে নাই, সকালবেলা উঠে সূরা ইয়াসিন পড়ে নাই, রান্না করার সময় বিসমিল্লাহ বলে নাই, লুঙ্গি উল্টে ক্যাঁচা মেরে রান্না করেছে। এরপরে নবীকে সালাম দিচ্ছে, নবীজি ক্যাঁচা মেরেছি। ফেরেশতা চিন্তা করছে আল্লাহ কোন দিক থেকে মারবো বুঝতে পারছি না। এটা মহতম দোস্তার বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, ভালো কাজ ভালো, কিন্তু পজিশন বুঝে করা ভালো। গতকালকে শোনাচ্ছিলাম আর বলেছিলাম কালকে যাবে চরকাতে, চরকা ফেলে দেবো, বলেছিলাম না? কি বলেছিলাম না? আয় বাবাজিরা, জুম্মার নামাজ পড়তে যাওয়া ভালো না খারাপ? ভালো। প্রথম কাতারে নামাজ পড়া ভালো, একটু ভালো না? সত্যি ভালো, সত্যি ভালো। হ্যাঁ বাবাজি, তাহলে জুমার দিনে প্রথম কাতারে নামাজ পড়া খুব ভালো, অনেক সওয়াব। ইমামের পিছনে দাঁড়ানো বিরাট ব্যাপার। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? আয় বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা সতী মানুষেরা। একটা বুদ্ধি বলবো, একটা বুদ্ধি বলবো, হ্যাঁ না বলে? নামাজ যখন শুরু হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হয়ে যে সওয়াবটা দেয়, দুটো ভাগ, একটা ইমামের ভাগ আলাদা, তার সাথে কারোর ভাগ থাকে না।
তারপরে পিছনে মুক্তাদিদের সমস্ত ভাগ একসাথে পাঠায়। আর কিরকম ভাগ হয় জানেন? জানেন? হ্যাঁ না বলেন? না, যে ইমামের পিছনে দাঁড়িয়েছে হাফ ও পায়, যে ইমামের পিছনে দাঁড়িয়েছে, তারপরে ডান দিকে যায়, তারপর বাঁ দিকে যায়। এবার প্রথম যে দাঁড়িয়েছে ও হাফ পায়, তার পাশে যে আছে তার হাফ পায়, তার পাশে যে আছে তার হাফ পায়, তার পাশে যে আছে তার হাফ পায়। কথা বুঝেছেন তো? প্রথম কাতারে যে ইমামের পিছনে ও একাই হাফ পায়, আর সমস্ত যত মুসল্লি আছে ওরা সবাই মিলে হাফ পায়। যত পিছনে যায় তত হাফের হাফ, হাফের হাফ, হাফের হাফ, হাফের হাফ, হাফের হাফ। কথা বোঝেন না বোঝেন নাই? তো এ শুনেছে এখন জলসায় ইমামের পেছনে দাঁড়ালে আর প্রথম কাতারে দাঁড়ালে বহুত পাবো, হ্যাঁ না না বলেন? ও হারাম করেছে কি করে কাপড়ের দোকানদার। যখন আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তো চিন্তা করছে জুমার দিনে খদ্দের ঝালা পালা কি করে যাই রে শালা, খদ্দের গুলো তাড়াতাড়ি মিট কর তারপরে যাব। খদ্দের ছাড়াছুড়ি করে দিয়েছে, ওদিকে আধার হয়ে গেছে, খোদবার টাইম হয়ে গেছে, ছুটে চলে গেছে পুকুরের ধারে, কলা ব্যাঙের মতো বসে আছে। চিন্তা করছে শীতের দিনে গোসল করব কি করব না, নাকি অজু করে পালাবো। আবার চিন্তা করছে এক সপ্তাহ গোসল করি নাই, যা আমি জানি আর কেউ জানে না। কথা বোঝেন কি বোঝেন না? ওই বাবাজি ঝাম করে পড়েছে ব্যাঙের মতো, এপার থেকে ডুবে ওই পার উঠে মনে করছে সব ধুয়ে গেছে, আর কিচ্ছু ধুইতে হবে না। গোসল হয়েছে কিনা জানে না, পাক হয়েছে কিনা জানে না, গোসলের ফরজই জানে না। ওই মুসলমানের ছেলে, 100 টাকা দামের সাবান যদি ঘষে দাও আর গোটা দরিয়ার পানি যদি সব ঢেলে দাও আর গোসলের ফরজ যদি আদায় না করো, তুমি যে কুত্তা ছিলে কুত্তাই রয়ে গেলে, ও কুত্তা কোনোদিন পাক হবে না। কথা বোঝেন কি বোঝেন না? হ্যাঁ না না বলেন? হ্যাঁ বুঝতে পেরেছেন? কুত্তা যদি গোসল করায় পাক হবে? হবে না। জমজমের পানি দিয়ে, আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, তো জমজমের পানি দিয়ে গোসল করাও, গোটা সমুদ্রের পানি দিয়ে যদি গোসল করাও, পৃথিবীর যত দরিয়া আছে সব দরিয়ার পানি যদি দিয়ে গোসল করাও, নাকের নরম মাংসে যদি পানি না পৌঁছে যায়, গোলার ঘুরঘুরির ভিতরে যদি পানিটা না পৌঁছায়, তাহলে আপনার সারা জীবনের গোসল করাটা উপরে ধোয়া হবে, গোসলের ফরজ আদায় হবে না। এ কুত্তা পাক হলো?
হলো না। এরকম পাক হয়েছে, ওই রকম গোসল করেছে, ছুটে এসে একটা লুঙ্গি একটা পাঞ্জাবি পরেছে, ছুটে গিয়ে দেখে মসজিদ ভর্তি হয়ে গেছে। ইমাম সাহেব খুতবা দেবো বলে মেম্বরে দাঁড়িয়ে গেছে। ইনি হলেন বড় দোকানদার, এলাকার বড় জমিদার। এখন ভিতরে গিয়ে মোহাব্বতের সঙ্গে সরাচ্ছে, যারা মুসল্লিরা বসে আছে, ভাই একটু সরে যান, আপনি একটু সরে যান, আপনি একটু সরে যান। ঠেলে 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 ইমামের পিছনে গিয়ে দাঁড়িয়ে গেছে। মনে মনে ধারণা, এত নেকি পাবো কোনো শালা পাবে না। তবে লিখে রাখেন, বলে দিয়ে যাচ্ছি, জাহান্নামে যদি যায় এই জুমার নামাজ পড়ে যাবে, এ শালাকে আর বাঁচানো। টুনি মারার বেটা কোথাকার, তোকে মসজিদের ভেতরে লোকের ঘাড়ের উপরে যেতে কে বলেছে? যদিও দু চারটে নেকি ছিল, সে কোটাও মাল মাইনাস হয়ে গেছে। কথা বুঝেছেন? প্রথম কাতারে নামাজ পড়া ভালো, তার জন্য প্রথমে আসা ভালো। বহু মুসলিম মসজিদে নামাজ পড়বে, এ বাবাজিরা শুনে নেন, কোরআন শোনাচ্ছে, ইসলাম বাস্তবের নাম, কোরআন বাস্তবের নাম। ফাসিরু ফিল আরদি সুমানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। পৃথিবীতে বিরাজ করো, তাকিয়ে দেখো, পৃথিবীর কানুন যেমন, তোমার ইচ্ছা যেমন, আমার কাছে তোমার বানানো কানুন সেই রকম হবে। এ বাবাজিরা, সোনার লালেরা, বিয়ে করা বিবি ঘরে আছে, আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমাকে না দিয়ে সে খায় না, আমি না ঘুমালে সে ঘুমায় না। কিন্তু আমি বাড়ি এসেছি, বিবির পাশে বসি না, কখনো ভাবির পাশে, কখনো খালাতো বোনের পাশে, কখনো এর পাশে, কখনো তার পাশে, বিবির পাশে বসে না, খেতে বসে বিবির সঙ্গে ভালো কথা বলে না, এদের সাথে খায়, এদের প্লেটে খায়, কখনো ভাবির গালে তুলে দেয়, কখনো ভাবি ওকে দেয়, বউ তাকে দূরে থেকে শুধু খালি তাকায়। এ বাবা জামার আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনরা, শুধু মানুষেরা শুয়ে আছে বিবির বিছানায়, কখনো মোবাইল দেখে, কখনো ফোন করে, বড় ভাবি কেমন আছো, ছোট ভাবি কেমন আছো, হয় মনে তোর লেগে জান খারাপ করছে রে, ভালো লাগে না। এরকম যদি বিবির পাশে বসে বসে রাতে শুয়ে আরাম করো, হয় মুসলমানের ছেলে, তুমি বিবেকের কাছে জিজ্ঞাসা করে বলো, ওই বিবি কি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে? হ্যাঁ না না বলে? ওর সাথে তোমার আর সম্পর্ক মধুর হবে? তুমি কোনো জিনিস চাইলে ও আর দেবে? যখন চাইবে খালাতো বোনের কাছে যাও, তোমার বড় ভাবি দরজা খুলে রেখেছে, ওদিকে যাও, এখানে কেন ঝামেলা করছো, উঠে যাও। বলবে না? বলবে না? বলবে? বলবে? জোরে বলে বলবে? আমার মুসলমানের ভাইয়েরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, সরকার বন্ধুরা, জুমার নামাজের আজান শুনে মসজিদে চলে গেছে, গেছে তো সবার আগে বসে আছে অজুখানার কাছে, দুটো মিসওয়াক করেছে কিংবা একটা বিড়ি খেয়ে মিসওয়াক করেছে। সত্তারের বাপ গেলে গল্প, ফজরদিন নানা গেলে গল্প, তজুদ্দিন দাদু গেলে গল্প। কি করছে শীতের দিন, বাইরে বসে আছি, মজা নিচ্ছি, সবার সাথে গল্প চলছে, আলুর বাজার কেমন চলছে? বলে হ্যাঁ নতুন আলু এখন বাজার ভালোই চলছে, সুযোগ ভালো, পেঁয়াজ ভালো চলছে, দুনিয়া সব গল্প চলছে। না কলেমা পড়েছে, না নামাজ দুরাকাত পড়েছে, না সুন্নতি তরিকায় বসে আছে, বাইরে বসে বসে মজা নিচ্ছে। সবাই মসজিদ ভরে গেল, এ হনুমান জায়গা দেখে মেম্বারের কাছে বসে গেল। এ শালার নামাজ পড়ে কি হবে বলো? কবর যখন বলে রব্বানা, বলে ছত্তারের দাদুর কাছে যায়, এখানে আসবি না, ধুনে দেবো। আমি নামাজ পড়িলাম, কোথায়? জুমার দিন নামাজ পড়িলে কখন এসেছিলি? কখন? আল্লাহ আজানের আগে এসেছি। দাঁড়িয়েছিস কোথায়? বলে বাইরে। কথা বলেন, আজানের আগে মাল এসেছে, বাইরে নামাজ পড়ছে। ফেরেশতা বলছে আমার সাথে চালাকি, আরে খবিস কোথায়? কাছের বউ খেতে দিতে গেছে, খাও নাই, ভাবিস সঙ্গে খানা খাচ্ছিলে, রাতে শুয়ে চল গোয়াল ঘরে, বউ তোমার কাছে আসবে? আর তুমি গেলে আর বউ দরজা খুলবে? তো যদি এ বউ দরজা না খোলে ওখানে খুলবে? আল্লাহ পাক বলবে আমি তোকে ডেকে আমার ঘর পর্যন্ত নিয়ে এলাম, হ্যাঁ রে ছ্যাবলা, এরপরে ঢুকতে পারি নাই, অজুখানে বসে গল্প করছিলিস, হ্যাঁ মসজিদ দেয়ালে হেলান দিয়ে বসে বসে তোর বাপের জমিদারি পেয়ে গেলিস। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, অনীহা থাকলে ইমানের ইসলামের কোনো দাম নেই। মনে থাকবে ইনশাল্লাহ? বলো ধর্ম আমাদের কাছে আদরের না অনীহা? জোরে বলেন, জোরে বলেন। আদরে, আদর বোঝেন? ফট করে আদর শব্দ বলে ফেললেন। এই আমাদের ছকিনার স্বামীর নাম আদর, ও আদর নয়। জব্বারের ছোট ভাই আদর, ও আদর নয়। আদর বোঝেন? দরই বোঝে না, আদর বোঝে। বাবাজিরা, সোনালালিরা, এই জন্য জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, ধর্ম ভালো, বুঝে আমল করা ভালো, বুঝে চলা ভালো, ভালোটা ভালো, ভালো লোকের জন্য ভালো, সবার জন্য ভালো না। কথা বোঝেন না বোঝেন নাই? কথা বুঝে এসছে বাবাজি? এটা আল্লাহ নবী বলেছেন, মান তাসাম্মা বিকওমিন ফাহুয়া মিনহু, আপনি যার সঙ্গে আপনার মিল খাবে কিয়ামত তার সঙ্গে হবে। এই পৃথিবীতে একজন ধনী ছিল, মারাত্মক ধনী। সেই ধনীটা তার নিজের অর্থ বলে আর জনবলে আর বুদ্ধি বলে নিজে জান্নাত তৈরি করে দিয়েছিল। আর বলেছিল তোর খোদার জান্নাতের দরকার নেই, জান্নাত আমি করে ঢুকে পড়বো। নাম কি? সব ফেরেশতা। কি সাদ্দাদ। এই সাদ্দাদ জান্নাত তো বানিয়েছিল, কিন্তু ভিতরে ঢুকতে পেরেছিল না। এখন এই সাদ্দাদ খুব ভালো মানুষ তো, এক নম্বর জান্নাতি। কে বলেন? এ সাদ্দাদের ইমান ছিল না, কারণ সে নিজের বুদ্ধির উপরে আর নিজের পয়সার উপরে জান্নাত বানিয়েছে, খোদা জান্নাতে যেতে চায় না। তো আপনাদের এখানে সাদ্দাদ কে কি আছে? হাত তোলেন।
একটাও নাই, একটাও নাই। আচ্ছা আছে আছে। এই বাবাজির আমার সোনার চাঁদ বন্ধুরা, আজ থেকে 50 বছর আগে আপনাদের চরকা গ্রামে এতগুলো পাকা বাড়ি ছিল? জোরে বলেন। মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি হয়েছে? হয়েছে। পাকা বাড়ির ভেতরে মার্বেল হয়েছে? এসি, মার্বেলের ভেতরে এসি হয়েছে? এসি হয়েছে। আরে যারা মাটিতে বিছানা বিছিয়ে শুতো তারা তক্তায় উঠেছে, যারা লেপকেতায় শুতো এখন ব্ল্যাঙ্কেটে উঠেছে। হ্যাঁ না বলেন না, উঠেছে, উঠেছে। হ্যাঁ বাবাজি আমার আল্লাহওয়ালা ভাইরা, যারা সকালে উঠে ভিজে ভাত খেত এখন সকালে হাই পাই চা দিয়ে নাস্তা চলছে। তাহলে আপনি তো জান্নাতের বাগান বানিয়ে ফেলেছেন। আগেকার বাড়ির বউরা মোটা কাপড়ে ঢাকা থাকতো যেন শরীর কেউ দেখতে না পায়। এখনকার বউরা কাপড় পাতলা চায়, ব্লাউজ পরবো না বলে নাই, তবে হ্যান্ডেল হলে আর চলবে না, হ্যান্ডেল যেন খোলা থেকে যায়। আমার বাবাজিরা, জান্নাত তো আপনি নিজে বানিয়ে নিয়েছেন। এসির তলাতে শোবেন, দেশির তলাতে শোবেন, এই খাবেন ওই খাবেন, এই অবস্থা সেই অবস্থা, সব সাজিয়ে নিয়েছেন। সকালের টিফিন আলাদা, দুপুরের খাবার আলাদা, সন্ধ্যের ভ্যারাইটিস আলাদা, ডিনার আলাদা, কি বল আপনার ব্রেকফাস্ট আলাদা, সব ব্রেকফাস্ট করে ফেলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ঠিক আছে তুমি জান্নাত বানিয়ে নিয়েছো নাও, কিন্তু ঢুকতে আমি দেবো। জোরে বলে না। বহুত কষ্ট করে তিনতলা বাড়ি, এসি বাড়ি, সামনে দুখানা এসি গাড়ি, ব্যাংকে টাকা অনেক কড়ি, বাড়ির ভেতরে ভালোবাসা ছড়া ছড়ি, দুপুরবেলা বিড়ি খেতে গিয়ে খাচ্ছে গোড়া। কি হলো, লটকে গেল কেন মাল? তোলো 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 তোলো, নিয়ে সোজা কেশপুর হসপিটালে দিয়েছে। পাইপ ভরে দিয়ে বলছে, শোনো, এর প্রেশার হাই, এর পাশে চিল্লালে মালা নাই। ঠিক আছে, কথা বলো না। তারপরে বলে 550 সুগার, কিছু মাল খেলেই মাল বেকার, খাওয়া যাবে না। তুলে বসিয়েছে ঘাড়ে। কেন গো? বলে স্পন্ডেলাইজার। বলে তাই? বললে হ্যাঁ। বললে তাহলে ঠিক আছে, নরম বালিশে শোয়া বাদ, নরম বিছানায় শুতে পাবে না, তবে মাটিতে শুলে ভালো হয়, বিছানাটা পাতলা হলে ভালো হয়। আল্লাহ বলে, ওই শাদ্দাদের বাচ্চা, জান্নাত সাজিয়ে দিয়েছি আর তোকে টুটি ধরে কুত্তার বাচ্চার মতো বার করেছি। বিবি পালঙে শোবে, নরম গদিতে শোবে, ব্ল্যাঙ্কেটের তলায় শোবে, আর তোকে চোট বিছিয়ে নিচে শুতে হবে। আল্লাহ পাক বলে, তুই তো শাদ্দাদ হয়েছিলিস, তুই চেয়েছিলিস নরম বিছানায় শোবো, 8টায় শোবো, 12টায় উঠবো, রাতের বেলায় এশার নামাজ পড়বো না, ফজর কোন সারা পরে ইমাম রেখেছি তুই একাই পড়ুক, আমি আর পড়বো না। আল্লাহ বলে 12টার পরে ঘুম ভেঙে দিয়েছি, চটে ঘুম আসবে না, কু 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 করবি, বউ লেপো চাপা দেবে না, কারণ চাপা দিলি মাল মরে যাবে আর বাঁচবে।
আল্লাহ বলে কিয়ামতে সাদ্দাদের সঙ্গে তুলবো। এরকম মাল যখন মরে যাবে, এরকম মৌলবীরা এক লাইন বসে দোয়া করবে, রব্বানা জালামনা। তো আল্লাহ বলে নিশ্চয়ই যাবে, যেদিন সাদ্দাদ জান্নাত যাবে সেদিন এরা যাবে। যা চিল্লাই না, খা, যা ভালো মন্দ রান্না করছে খা, ফালা ফালা খা, খাসির গোশ, দেশি মুরগি, গাওয়া ঘি, পোলাও, লুঙ্গি খুলে চালাও, বাড়ি যাও। দোয়া কবুল, দোয়া কবুল হবে না। এই জন্য আজকে জলসায় দুটো টপিক বলে যাচ্ছি, জীবনে যা করবেন করবেন, দুটো কাজ করবেন না। কটা কাজ? যদি বলেন কটা কাজ? দুটো কাজ করবেন না। দুটো কাজ করলে তোমার বাঁচার কোনো রাস্তা থাকবে না। এক নম্বর হলো ইন্না শিরকা লা যুলমুন আযীম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বে জুল জালাল শোনাচ্ছে, শিরকের থেকে বড় কোনো গুনাহ হবে না, আর আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেব, শিরকের গুনাহ কোনোদিন ক্ষমা করব জোরে বলেন না। অয় বাবাজিরা, শিরক করনেওয়ালার মরণের সময় কালিমা নসিব হবে না, আর ওর পাশে বসে কলেমা পড়লে কালিমা জবান থেকে বেরোবে না, আর মুশরিকের কলেমা আল্লাহর দরবারে কবুল হবে না। এই মুশরিক যদি কাবা ঘরের কাছে মরে, দুনিয়ার মানুষ বলবে হজ করতে গিয়ে মরেছে, ওরে কাপড়ের কাপড় পরে মরেছে, মক্কা শরীফে মরেছে। তো ফেরেশতারা বলছে আবু জেহেলের সঙ্গে নাম লিখে দিয়েছে। আবু জেহেল কোথাকার লোক? ওরে বাবাজি আমার সোনার চাঁদ বন্ধুরা, এজন্য শিরিক করি জীবনে মরবে না। আর দ্বিতীয় নমুনা হলো পৃথিবী থেকে যাবার সময় আল্লাহর হক যা মেরেছো মেরেছো, সময়ে নামাজ পড়লে না, সময়ে রোজা করলে না, সময়ে হজ করলে না, সময়ে যাকাত দিলে না, আমার আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে। তবে ছোট ভাইয়ের হকটা মেরো না, মায়ের পেটের বোনের হকটা মেরো না, প্রতিবেশীর হক মেরো না, ওরে বান্দার হক মেরে দুনিয়া থেকে চলে গেলে কবরে আমার আল্লাহ ক্ষমা করে দেবে না। আল্লাহ পাক সেদিন বলবে যে হক মেরেছে টুটি টিপে তার কাছ থেকে আদায় করে নাও। ও মুসলমান শুনে রাখো, জাহান্নামে যাওয়ার এটাই সব থেকে বড় নমুনা। নেকির পাহাড় নিয়ে জান্নাতের বাগানে যাবার জন্য তৈরি হবে। হাসরের মাঠে আল্লাহর এক বান্দা আসবে, এত নেকি তার কাছে থাকবে, যে দেখবে সে চিন্তা করবে লোকটা অবশ্যই জান্নাতি, এ তো জান্নাতের প্রথম কাতারে লোকটার নাম হবে। এত নেকি কারোর থাকে কিনা জানি না। ওই নেকির পাহাড় নিয়ে হাসরের ময়দানে আসবে, যখন বিচারের সময় হবে বিবি অর্ধেক নেবে, বাচ্চা নেবে, ভাই নেবে, বোন নেবে, প্রতিবেশী নেবে, গরিব নেবে, আত্মীয়রা নেবে, সবাই নিতে নিতে নেকি শেষ হয়ে যাবে।
এখনো হক বাকি থাকবে। বলবে আল্লাহ আমাদের পয়সাটা দেয় নাই, দোকানে চুরি করে খেয়েছে, রাস্তায় চুরি করে খেয়েছে, জমির আল ঠেলে মেরে দিয়েছে, আল্লাহ আমাদেরটা দিয়ে দাও। আল্লাহ বলে একটা কাজ করো, নেকি যখন ওর কাছে নেই তোমাদের পাপগুলো ওর ঘাড়েতে চাপিয়ে দাও, নেকি শেষ হবে, পাপ ঘাড়ে নিয়ে সোজা জাহান্নামে যেতে হবে। এজন্য মুসলমানের ছেলে যা ভুল করেছো করেছো, অন্যের হক যেন মেরে মরো না।